নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবারও চলে এসেছি অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি যে কতটা ভালো থাকতে পারি সে ভিডিওর ইন্ট্রো আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো তোমরা হয়তো অনেকেই অবাক হচ্ছ যে এটা কি হচ্ছে, এখন হোলি? হ্যাঁ, এটা অবাক হওয়ারই কথা, আমরা সত্যিই এখন হোলি, বাট হোলিটা এই মাসে খেলিনি, শ্রাবণ মাসের হোলি না, এই হোলিটা খেলেছিলাম আমরা বৈশাখ মাসে। তো যে মজা করেছি আর কি যে এনজয় করেছি, সত্যি কথা বলতে গেলে আজকের ব্লগটা পুরো ধামাকাদার ব্লগ। তো কে কাকে রং দিচ্ছে আর কে কাকে পাগল খ্যাপা যা পাচ্ছে বানাচ্ছে। তো ফুল ভিডিওটা আজকে তোমরা দেখতে থাকো, আজকের ভিডিও না দেখলে কিন্তু অনেক মিস করবে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমরা বাড়িতে যাব, তারপর আমরা হোলি খেলবো। আমি প্রত্যেক বছর এটাই করি, বাড়িতে যাই তখন হোলি খেলি, কারণ হোলির সময় আমি বাড়িতে থাকি না, বাইরে থাকি, এখানে কেউ নেই, তাই হোলিটা সেভাবে এনজয় করা হয় না। তো বাড়িতে আমাদের পুজো ছিল, পুজো উপলক্ষে হোলিটা আমরা অনেক এনজয় করেছি। এখানে দেখতে পেলে আমাকে কেমন ভূত পাগলি বানিয়ে দিল আমার দুই বৌদি মিলে। বললাম একটু পরে দাও আমাকে, কিন্তু ওদের তর্স হয় না, আগেই আমাকে মাখাতে হবে। ওরা সকাল সকাল উঠেই রং নিয়ে, মানে সেই
তুমি তেল লাগিয়ে আসলো কেন মুখে?
আর তুমি তেল মাখিয়ে আসছো কেন মুখে?
আমি মুখে তেল এনেছি?
আমি কিছু মাখাইনি তো।
হ্যাঁ, খুব মিথ্যে কথা। দেখো দেখো দেখো,
আমি মুখে ক্রিম মেখেছি সকালবেলায়, তেল মাখিনি।
আমার আগেই দিয়ে দিয়েছে, আমার তেল আমি এক্ষুনি মেখে নিলাম, উঠবে না।
চুলটাও খুলে দিয়েছে।
তুমি সঙ্গে সঙ্গে সাবান আগে ছোবা দালাইলে উঠিয়ে দাও, আমার মুখে তেল মেখে বেরিয়ে এসেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও,
রাত্রের থেকে ওদের ঘুম নেই সবারই, যে কখন সকাল হবে আর কালকে হোলি খেলবো। কারণ আমাদের বাড়িতে চামুন্ডা পূজা হয়েছে, তারপরে কালী পূজা হয়েছে, আর ঠিক তার পরের দিন সকালবেলা এই হোলি খেলা শুরু হয়ে গেছে। আর শুধু কিন্তু হোলি খেলা না, তোমরা এন্ট্রোতে নিশ্চয়ই দেখেছো যে গোবর খেলাও হয়েছে, ধুলো খেলাও হয়েছে। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না।
সবাইকে বলেছিলাম না হোলির দিন যে ওয়েট করো, ধামাকা হোলি আসবে আমাদের। এই দেখো আমার বৌদি নিয়ে চলে আসছে, বৌদি না ভাইয়ের বউ নিয়ে চলে আসছে। কে? হ্যাঁ, কে এসছে? না না, ও এ করবে না। আয় আয়। আর ওইখানে আমার একটা বনু দাঁড়িয়ে আছে, এই যে। হ্যাঁ, প্রিয়াঙ্কা, এ আয় প্রিয়াঙ্কা। কি এই গা তাড়াতাড়ি আসবে আসবে। আর রিজু করো, সবাই দাও। এই চিন্তা তো রয়েছে, চিন্তা। দা দিব দিব, দাঁড়াও দিব, দাঁড়া, ছিঁড়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দাও তো ওদের হাতে, ছিঁড়ে ছিঁড়ে দাও ওদেরকে। আমি ক্যামেরার পিছনে আছি তাই আমাকে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ না। আমি যদি ক্যামেরার সামনে থাকি তাহলে তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে না, ওই জন্য। ওদের হাতে রং দাও, ওদেরকে আবির দাও সব।
আমার দুই বৌদি মিলে কিন্তু অনেক চালাকি করেছে, দুজনে আগে মুখে তেল লাগিয়ে নিয়েছে, তারপর আমাকে বলছে তুমি তেল লাগিয়েছো, কিন্তু একদমই না। আমি যেহেতু একটা অয়েলি ক্রিম ইউজ করি, ডে ক্রিম, সেজন্য আমার মুখটা অনেক তেল তেল হয়েছিল, তাই ওরা বলছে আমি নাকি তেল লাগিয়েছি। তো যাই হোক, আমাকে কেমন ভূত বানালো দেখলে, বরকেও বানিয়েছে, বাট মধ্যেখানে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। আর এখানে হচ্ছে বাচ্চাগুলোর হাতে রং দিচ্ছে। আমার বরবাবুকে বললাম সবাইকে একটু রং দাও, কারণ সবাই তো খেলবে, ওই জন্য সবার হাতে একটু একটু করে রঙের প্যাকেটগুলো নিয়ে এসে দিই, কারণ এখন রং মাখামাখির কাজই চলছে। আর রং মাখানোর কাজ শেষ হওয়ার পর শুরু হবে নাচ গান। আর নাচ যে কি নাচ নেচেছি ওরে বাপরে, বলে বোঝাতে পারবো না। এদিকে আমার বরকে রং মাখানো হয়ে গেল, ওটা আমি আর ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, ক্যামেরা অন না করেই আমি ভিডিও করেই যাচ্ছি বোকার মতো। তো দেখো রং মাখিয়ে আমার বৌদিদের মন ভরছে না, একবার এত দিয়েছে আবার পিছন থেকে দিচ্ছে। আর এদিকে আমার একটা ভাই দাঁড়িয়ে আছে, ভাই আমার ভাইয়ের পিছনে আমার বৌদি কেমন ছুট দিয়েছে।
আর রিজু পালাচ্ছে, পালালে হবে না, পালালে হবে না। যা ভিডিও হচ্ছে না, আমি ভিডিও অফ করে রেখেছি। ওরে বাবা রে, আমাকে দিবা ফুচুরানে আমাকে রং দেবে। ও বাবা রে বাবা রে, আর না আর না বাবা। সবার অবস্থা দেখো, আমি এতক্ষণ ভালো সিন একটা মিস করে গেলাম।
যে কথাটা তোমাদেরকে তখন বলছিলাম যে সত্যি আমাদের জীবনে না এক একটা মুহূর্ত সত্যি অনেক দামি, কারণ আজকের সময়টা চলে গেলে কিন্তু আর কালকে ফেরত আসে না। তাই এই যে এই এখনকার স্মৃতিগুলো সব ক্যাপচার করে রাখছি, সেটা ভবিষ্যৎ যখন বুড়ো বুড়ি হব, আমার বর আর আমি আলোচনা করি, যখন বুড়ো বুড়ি হয়ে যাবো তখন কিন্তু এই জিনিসগুলো দেখে অনেক মিস করব এবং অনেক ভালো লাগবে। আর গ্যালারিতে রাখলে কিন্তু ডিলেট হয়ে যাবে, তাই আমি একটুও মানে ভিডিওগুলোও ডিলেট না করে দেরি হলেও আমি সব এডিটিং করে এক এক করে পোস্ট করে দিচ্ছি। আর অনেক বড় বড় হচ্ছে তারপরেও পোস্ট করে দিচ্ছি, কারণ এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো ওদের কিন্তু বেশি এনজয়, ওই যে ওরা কিন্তু এই ক্যামেরার মধ্যে ক্যাপচার হয়ে রয়ে যাচ্ছে, কারণ ওরাও যখন বড় হবে তখন দেখবে যে ছোটোবেলায় ওরা কেমন এনজয় করেছে, কেমন ছিল, ওদের দিনগুলো তখন কিন্তু ওরা দেখতে পাবে যদি YouTube এ ব্লগগুলো থেকে যায় সারা জীবন, তাই না? তো যাই হোক, আমাদের ওদিকে দেখো হোলি খেলার রং মাখানোর কাজ তো শেষ, এবার ভূত রানী সেজে সবাই মিলে এবার নাচ গান শুরু হয়ে গেছে। এদিকে আমার রানী ফুচিমাও নাচছে, আর ওই যে আমার ভাইটা, ওই ভাইটা ছিল বলে বেশি মজা হয়েছে, ওটা আমাদের একদমই পাশের বাড়ির ভাই আর কি। তো এদিকে আমার মাসির মেয়েও আছে, দুই বৌদি আছে, আমার মেয়ে আছে, আমার মেয়ের বান্ধবীরা, অনেক সবাই মিলে আর কি করছে। তবে আমার এখানে নিজের ভাই আর দাদা এরা দুজন আসেনি, ওরা এতটা এইসব ভালোবাসে না অ্যাকচুয়ালি। আমার ভাই তো বাড়িতেই নেই, আর আমার দাদা আছে, কিন্তু দাদা খেলবে না। আগের বছরে দাদাকে কেমন রং দিয়েছিল আমার বর, তোমরা দেখেছিলে আগের বছর হোলির ভিডিওটা, তখনও সেই বৈশাখ মাসেই খেলেছি, এবছরও বৈশাখ মাসেই হোলি খেললাম। আমি প্রত্যেক বছর হোলিটা বৈশাখ মাসেই খেলি। আর অনেকক্ষণ ধরে ব্লগটা শ্যুট করা হয়েছে। আর এখানে দেখো আমার বরবাবু নাচছে, তো আমি কিন্তু এই গানগুলো দিতে পারিনি কারণ কপিরাইট দিয়ে দেবে, তাই সবগুলো দেওয়া সম্ভব নয়। বাট তারপরেও কপিরাইট এসেই মনে হয় যাবে ভিডিওটা, আমি জানি না, কারণ অনেক জায়গাতে মিউজিক রয়ে গেছে। কারণ মিউজিক যদি সবগুলো বন্ধ করি তাহলে সবগুলোই আমাকে ব্যাকগ্রাউন্ড ভয়েস দিতে হবে, কারণ এত মজার মজার মুহূর্ত যে আমার রিয়েল ভয়েস দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু শুধুমাত্র এই পাশে আমার ভাই গান বাজিয়ে রেখেছিল, আমিও তাড়াহুড়োর মধ্যে ব্যস্ততার মধ্যে না ধ্যান দিইনি যে গানটা অফ করতে হবে, গান বাজছিল। আর এদিকে দেখো ধুলো খেলা হচ্ছে, ঠিক আছে, হোলি খেলা শেষ হয়ে গেছে, এখন ধুলো খেলা হচ্ছে। আর এই ধুলো মানে বাঁশ বাগানের নিচে এত এত ধুলো আছে, খাবা খাবা তুলছে, সবার মাথায় দিচ্ছে, এ ওর মাথায় ও ওর মাথায় এভাবে ধুলো দিচ্ছে। দেখো দেখেছো আমার বৌদি দিচ্ছে, এখন আমার রিজু ভাইও দেবে হোলি, মানে হোলি না আর কি, ধুলো দিয়ে হোলি হচ্ছে। আর তারপর লাস্টে হবে সেই গোবর খেলা। আর এদিকে দেখো কেমন নাচছে আমার বর আর আমার দুই বৌদি, কারণ আমি এই মুহূর্তে নাচছি না, আমি এখন ক্যামেরায় ভিডিওটা ক্যাপচার করছি, কারণ আমার আগে ব্লগ শুট করা তারপর অন্য কিছু। আর এখানে হচ্ছে যে লিজা রানিমা, দেখো বাবা কি এনজয় নাই করছে, ওদের জন্যই তো আমি এই ভিডিওগুলো কিছু ডিলিট করছি না জানো। এক একটা মুহূর্ত আমি চাইলে কিন্তু ভিডিওটা ডিলিট করে করে 15 মিনিটেরও পোস্ট করতে পারতাম, কিন্তু আমি ওদের জন্যই করিনি সত্যি কথা বলতে, কারণ আমি ভাবছি যে ওরা যে জড়িয়ে রয়েছে ভিডিওর মধ্যে সেগুলো আমাদের নাচ গানগুলো ছেড়ে দিলাম, কিন্তু বাচ্চাগুলো যে এনজয় করেছে, আমার রানিমা, লিজামা, তারপর রাজ, রানী সবাই আছে, মানে রাজ বলতে আমার দাদার ছেলের নামও রাজ, তোমরা হয়তো জানো না। তো সবাই মিলে যে এনজয় করছে সেই জন্যই রাখার। এদিকে দেখো আমার বর বাবু আমাকে এবার এতক্ষণে রং মাখাতে ইচ্ছে হয়েছে,
মানে এতক্ষণ ব্যস্ততার মধ্যে বউয়ের কথা ভুলেই গেছিল হয়তো বরবাবু।
কপিরাইট আসার ভয়েও না দিলেও নয়, তাই একটু গান দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ভাই কিভাবে ধুলো তুলছে আর আমার বৌদিদের মাথায় দিচ্ছে, মানে সেদিন আমাদের যে অবস্থা হয়েছিল যে বলে বোঝানো যাবে না। তাই এই রং তো আর বাড়িতে ছাড়ানো সম্ভবই নয়, কারণ বাড়িতে সম্ভবই নয়, এত বেশি রং দেওয়া হয়েছে মাথায় পুরো। ব্যাপার শুধু রং হলে ঠিক ছিল, সাথে আছে ধুলো গোবর সমস্ত কিছু। তাই আমরা গেছিলাম সবাই মিলে গঙ্গা, আর গঙ্গা না গেলে তো আসল মজাটাই আসে না। যেহেতু সত্যি কথা বলতে হোলি খেলার পর গঙ্গা বা পুকুর যেটাই বলো, যেটা আমরা পুষ্কুর্ণিও বলে অনেকে, তো এইসব জায়গাতে গিয়ে স্নান না করলে আসল মজাটাই আসে না, তাই না? আর সত্যি বলতে আমরা খুব নেচেছি, খুব নেচেছি, কারণ পুজোর দিন আগের বছরে হোলি খেলেছি, তবে এইভাবে এনজয় করতে পারিনি সত্যি কথা। এবছর পুজো উপলক্ষে বেশি এনজয় হয়েছে, কারণ পুজো উপলক্ষে বাড়িতে ছিল বক্স, যার জন্য নেচে গিয়ে এনজয়টা বেশি হয়েছে।
DJS Production. Download from djband.in.
এই দেখো, দেখেছো সবাইকে ধুলো দিল এতক্ষণ জামাইবাবু বৌদি সবাইকে দেওয়ার পর এবার আমার চুলের মধ্যে দিয়েছে। এবার ধুলো না, ধুলোর সাথে দিয়ে যে পাতা লতা যা ছিল চুলের মধ্যে ঝুলছে, আবার ঘুরিয়ে দেখাচ্ছে জামাইবাবুকে, দেখো কেমন পিছনটা। আমি তো দেখিনি, খেয়াল করিনি, পরে খেয়াল করছি। তার আমি দেখো ধুলো সমেত চুলে বেঁধে দিয়েছি, মানে সারা বছরের শরীরচর্চা একদিনে নষ্ট হয়ে গেছে সত্যি কথা বলতে। আর মানে কি বলবো, তবুও যে মানে মুহূর্তটা অনেক মজার ছিল সত্যি কথা। আর একটা জিনিস খারাপ লাগছে, পুরো নাচটা কিন্তু শেয়ার করতে পারিনি কপিরাইটের জন্য। যদিও কপিরাইট আসবে, তারপরেও তো বেশি দিলে আরো বেশি একটা ভয় লাগছে, বাঁচানোর চেষ্টা তো করতেই হবে তাই না? তাই একটু একটু করে শেয়ার করেছি। আর আমাদের ফুচিমা কিভাবে রং মেখেছে দেখেছো, রানিমা আর কি। আর ভাইকে বলছে একটা জামা পর, এত রোদ্দুর গরম, বৈশাখ মাসে কেমন গরম তোমরা সবাই জানো। তো ভাই তো শুনছে না, খালি গায়েই আর কি সেই মজা নিচ্ছে ও। আর শুধুই ধুলো তুলছে, ওর মানে একটু করে নাচ আর ধুলো তুলে সবাইকে দেওয়া, ওর এটাই কাজ হয়েছে।
দিকে ক্যামেরা করবি, হ্যাঁ দিস নে, দিস নে।
আমার বর নাচতে অনেক লজ্জা পায়, কিন্তু আমি মাঝে মধ্যে হাত ধরিয়ে একটু নাড়াচ্ছি আর কি বরকে, যে একটু নাচো। আর এদিকে আমার মাসির মেয়ে দাঁড়িয়ে আছে, তাকেও বারবার ডাকছি আয় একটু ডান্স কর, কিন্তু ও আসছে না। তাই আমার এই যে রিজু ভাইটা জবরদস্তি নিয়ে আসলো ওকে ডেকে, আর ও আবার মানে মাথায় গামছা দিয়েছে, এত রং মেখে আছে। আবারও আমার একটা বৌদি ওকে রং দিল, বৌদি তারপরে এই যে রণ, সবাই মানে সবাই ওকে এবার আরও ভূত বানাচ্ছে। ওর অবস্থা আমাদের থেকেও বেশি খারাপ হয়েছিল ওই দিন। ওর জামাইবাবু এখন রং দিচ্ছে দেখো ওকে। ওর জামাইবাবু বলতে আমার বর, মানে যেহেতু আমার ছোটো মাসির মেয়ে হিসাবে শালিকা হয়, প্রথমবার আমার বর দেখলো আর কি এই শালিকাকে। আর ও হচ্ছে পুজোতে এসেছিল, তো ওই জন্য ডাকা হলো যে আয় হোলি খেলি সবাই মিলে একটু এনজয় করি, তাই এসেছে। আর আমার বর বৌদিরা গেল একটু জল খেতে ওদিকে, ওরা নেচে নেচে ক্লান্ত হয়ে গেছে। আর মাসিমণিকে আর কি, মানে মাসিমণির মেয়েকে বলছি একটু নাচ, কিন্তু ও নাচছে না, লজ্জা পাচ্ছে। বারবার রিজু ভাই বলছে একটু নাচ একটু নাচ। আর ওর চুলের অবস্থা দেখো কি অবস্থা, রঙে পুরো মাথা ছেয়ে গেছে, তাই একটু ঝেড়ে ঝেড়ে চুলটা ভালো করে বাঁধছে। আর আমরা এই যে এইসব মজা এনজয় করছি, মারধর যা কিছু করছি, ওদিকে আমার মা বাবারাও কিন্তু দেখছে বারান্দার থেকে।
সেটা তো আর ক্যামেরা করতে পারছি না। আমার মা হচ্ছে রান্নায় ব্যস্ত, কারণ আজকে বৌদিরা সব রান্নার থেকে ছুটি নিয়ে নিয়েছে, তাই আজকে সব মাকেই সামলাতে হচ্ছে। তাই ওদিকে মা বাবা সবাই কাজে ব্যস্ত, দাদাও বাড়িতে আছে, দাদাও বাড়ির কাজ করছে। দেখো তোমরা মানে কি বলবো, আমার নিজেরই এখন ভিডিওটা এডিট করতে গিয়ে পাগল হয়ে যাচ্ছে যে মানে প্রিয়াঙ্কা বনুকে কিভাবে রং মাখিয়েছে, আমি এটাই ভাবছি, কারণ আমি সেই সময় এত খেয়াল করিনি, ঠিক আছে? এখন আমি দেখছি যে কি অবস্থা হচ্ছে ওর। আর তোমরা হয়তো বলবে যে ক্যামেরাটা কন্টিনিউ কে করেছিল, আসলে আমার মেয়ের একটা বান্ধবী আর কি, এই যে এই বাচ্চাগুলো আছে এরা মেয়ের বান্ধবী, সব একই সাথে স্কুলে পড়ে। তো ওদেরকে আমি একজনের হাতে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম, আমি বলেছি যে কন্টিনিউ ক্যামেরা যেন করবি, বন্ধ করবি না, তারপরে পরে আমি কেটে কেটে এডিট করে নেবো, সেই জন্য পুরোটা ওরা তুলেছে। এটাই আমার একটা ভালো লেগেছে, না হলে তোমাদেরকে হয়তো আমি শেয়ার করতেই ভুলে যেতাম।
হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আজকে মৌসুমি ব্লকের সব সদস্য মৌসুমি।
আমার ব্লগ যেহেতু অনেকের কাছে পৌঁছায় না, তারপরেও কিন্তু হয়তো অনেকে যারা দেখবে তারা হয়তো ভাববে যে এত বড় ব্লগ হয়তো কেউ পোস্ট করে না পাগলের মতো, কিন্তু আমি করছি। তোমাদেরকে আমি আগেই বললাম যে ব্লগগুলো আমি ডিলিট করতে চাই না, অনেক দিন ধরে এডিটিং করারও ইচ্ছে হয় না, এডিটিং করার ইচ্ছে হয় না বলেই এত দেরি ব্লগগুলো আমার পোস্ট করতে, কারণ ভিউজ টিউজ আসে না বলে এডিটিং করতে ইচ্ছে করে না। কিন্তু ওই যে ভাবছি গ্যালারিতে থাকলে তো ফোনটাও তো ফুল হয়ে যাচ্ছে না, স্টক ফুল হয়ে যায়, তো আর কিছু ক্যামেরা করাই যায় না, সেজন্য ভাবছি ডিলিট করার থেকে পোস্ট করে দেওয়াটাই ভালো, যাতে ওই যে আমাদেরই ভবিষ্যতের স্মৃতিগুলো রয়ে যাবে। সেই কারণেই আমি আর কি ব্লগগুলো বড় হলেও সব এডিটিং করে কিন্তু পোস্ট করে দিচ্ছি। আর গান আমি অনেকটাই শেয়ার করে দিলাম, নাচ গান, জানি কপিরাইট আসবে, আসলে আসুক, তাতে কিছু যায় আসে না, কারণ আমার এমনি ভিউজ নেই, সেই হিসাবে আমার এমন কিছু ডলার আসে না ব্লগ থেকে, তাই সেটা নিয়ে আর কি কোনো মাথা ব্যথাই নেই। তাই আমি কপিরাইট আসলেও কিন্তু নাচটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিলাম আমি। আর এখানে আমরা নাচছি আমার বর, আমার রিজু ভাই, আমি, আমার বৌদি আর হচ্ছে মানে বড় বৌদি আর হচ্ছে ছোট ভাইয়ের বউ। তো নাচতে নাচতে ওই যে আর একজন ছিল হলুদ রঙের গেঞ্জি পরে, উনি হচ্ছেন আমার বড় বৌদির বাবা। তা উনি হচ্ছে নাচবে, তবে জোর জবরদস্তি করছিলাম, খুব একটা মজার মানুষ, ভীষণই ভালো, পুজোতে এসেছে বাড়িতে, তো উনি খুব মজা করতে ভালোবাসে। এতক্ষণ উনিও ক্যামেরা করছে, ওনার ফোনেও সব কিছুই আছে তোলা। তো ওকে বলা হচ্ছে নাচার জন্য, কিন্তু নাচছে না, কিন্তু লাস্টের দিকে কেমন নাচ দেবে তোমরা দেখতেই পাবে আর কিছুক্ষণ পর। আর এদিকে আমার বড় বৌদিকে ওর ছেলে মানে বৌদির ছেলে রাজ এমনভাবে লাঠি নিয়ে তাড়া করছে, ওর মা এরকম মজা করছে সেটা ওর ভালো লাগছে না, তাই ও খুব ওর মাকে মারার জন্য ঘুরছে লাঠি নিয়ে। আর এদিকে আমার রিজু ভাই ওকে একটু কোলে নিয়ে আর কি ভোগানোর চেষ্টা করছে, কিন্তু শুনছে না, কেঁদেই যাচ্ছে। আর তারপর হচ্ছে আমার দাদা এসে ওকে নিয়ে যাবে, কারণ ও এতক্ষণ রং খেলছিল, তারপরে হঠাৎ করে ও স্নান করে নিয়েছে, দিয়ে ফ্রেশ হয়ে গেছে। আর এখন হচ্ছে যে রিজু ভাই একটু মিথ্যা মিথ্যা ওর পিঠে হাত বুলিয়ে দিয়েছে, ও ভেবেছে আবার রং দিয়েছে, তাই এখন ধুলোতে বসে কাঁদতে লেগেছে।
এই যে আমার বড় বৌদির বাবা দেখতে পাচ্ছ কেমন ঘুরে ফিরে ক্যামেরা করছে। আসলে উনি ভীষণই একটা শখ প্রিয় মানুষ, এইসব ভীষণ ভালোবাসে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে উনি কথা বলতে পারে না, কিন্তু তবুও খুব এনজয় করে, সব কিছু বুঝতেই পারে, শুধু মুখে কথাটাই নেই। আর এদিকে দেখো ওরা নাচছে, আর আমি এবার সামনে ক্যামেরায় একটু নিজেকে নিয়ে আর কি দেখাচ্ছি। আর মানে শুধু একটাই ভয় লাগছে, এডিটিং করছি আর যে বারবার যতই বলি যে কপিরাইটের ভয় নেই, তারপরেও একটা ভয় লাগে যে চ্যানেলের তো কিছু প্রবলেম হয়ে যাবে না, এটা একটা ভয় লাগে। হাজার ভিউজ কম আসলেও তবুও তো YouTube চ্যানেলটা আছে বলে অনেকটা খুশি লাগে, তাই না? এইসব খুশি মুহূর্তগুলো শেয়ার করতে পারি এই চ্যানেলটা আছে বলেই, তো এটার জন্যই আরও ভালো লাগে।
বৈশাখ মাসে happy holi. আমার বৌদিদেরকে গোবর জল দেবে বলে আমার বর এক বালতি গোবর জল এ করেছে, তাই ওরা গিয়ে ওখানে লুকিয়ে আছে। ওই দেখো,
এটা হচ্ছে আমাদের হোলি খেলার লাস্ট মুহূর্ত, দেখতে পাচ্ছ আমার বড় বৌদির বাবা তুলমুল নাচ করলো আমাদের সাথে একটু। তারপর আমার বর এক বালতি গোবর গলেছিল একটা বালতির মধ্যে জলের মধ্যে দিয়ে যে বৌদিদের মাথায় ঢালবে, কিন্তু ওই যে আমার ভাইয়ের ছেলেটা শয়তান বলে দিয়েছিল ওদেরকে, তাই ওরা ওই রাস্তার ধার মানে ওই জঙ্গলের কোনায় গিয়ে লুকিয়েছিল। তারপর কিন্তু ওদেরকে বলেছি দেবো না, তোমরা চলে এসো। তো চলে আসার পর গোবর গোলা জলের বালতিটা আমার ভাইয়ের ছেলে ফেলে দিয়েছে। আর তারপরেও কি ওদেরকে ছাড় নেই আর কি, আমার বর তখন ওদেরকে স্বয়ং ওই যে গোবর ঢালা আছে আমার মায়ের, সেই গোবরের উপর ওদেরকে ডুবিয়ে দিয়েছে দুজনকেই, বৌদিকে আর ওকে। আমিও সাপোর্ট করেছি অবশ্য। তো বৌদি নাইটি টাইটি উপর দিকে উঠে যাচ্ছিলো, ওই জন্য ভয় পাচ্ছিলো, বলছে দিদি ছেড়ে দাও, আমি একাই ডুবে যাবো, তোমাদের চিন্তা নেই। তো যাই হোক, খুব এনজয় করলাম, প্রচণ্ড নাচানাচি করলাম। আর লাস্ট বেলায় মানে রং খেলা, তারপরে ধুলো খেলা সব কিছু করে তারপর হচ্ছে গোবর খেলায় যে অবস্থাটা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে গোবরে। তো গোবর গোলাটা ঢেলে দিতে পারলে বেশি মজা হতো, কিন্তু সেটা আর হয়নি। গোবর গোলাটা ঢালা ওই যে আমার ভাইয়ের ছেলে বলে দিয়েছিল তাই। তবে যাই হোক, রং খেলা শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের নিউ দীঘায় স্নান করতে, মানে আমাদের গঙ্গায়, কারণ বৈশাখ মাসে গঙ্গায় একদমই জল থাকে না, শুধু বালি। আমার বৌদি ওখানে বললো, হ্যালো গাইস, আমরা গোবর খেলে যাচ্ছি স্নান করতে, তোমরা কি কখনো গোবর খেলেছো? এটাই তোমাদের জিজ্ঞেস করলো। তো যাই হোক, বাড়িতে কিন্তু অনেক গালাগালি খেলাম, খাওয়ার পর ফাইনালি এখন হোলি খেলার কাজ শেষ করে গঙ্গা এসেছি। না হলে গালি না দিলে কিন্তু আমরা আসতাম না। আমরা এতটাই মত্ত হয়ে গেছিলাম যে কোনো হোশ নেই। কটা বাজে এখন, বেলা প্রায় 3:30 বাজে, জানো কি, সেই 10:30টার থেকে শুরু হয়েছে আর এখন 3:30 পর্যন্ত কন্টিনিউ নাচা গানা হোলি খেলা চললো। তাই আমরা আসার নামই নিচ্ছিলাম না। তো তারপর আমার দাদা একটু বকা দিল, মারাও বকা দিল, তারপরেই ফাইনালি হোলি খেলাটা বন্ধ করলাম, নাহলে নেচেই যেতাম হয়তো পাগলের মতো। তো চলে এসেছি তারপরে গঙ্গাতে গালিগালা খেয়ে, আর ওদিকে গোবর মেখে আমার বৌদিরা ভূত। তো আমি শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে এসেছি, কারণ শাড়ি পরে গঙ্গায় স্নান করা যায় না। আর তোমরা সবাই জানো বৈশাখ মাসে আমাদের গঙ্গায় একদমই জল থাকে না।
ওরে চল যা, চল। ওই ওই ঘাটটা ভেঙে গেল।
ঘাড়ে লেগে যাবে কিন্তু।
হ্যাঁ।
ও জলে ডুবি ডুবি বেড়াই আমাদের ঘাটে, 12 মাস ঘাটে ছাড়া পার করে না এখানে।
এখানে আমার বড় বৌদির বাবার মজা দেখলে তো আমি বললাম না, খুব একটা মজা প্রিয় মানুষ, বেচারির মুখে কথা নেই, কিন্তু এত ভালো না, মানে বলার মতনই। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে নেমন্ত্রণ করলেই চলে আসে, খুবই ভালো মানুষটা, আর ভীষণ ভালোবাসে এসব মজা আনন্দ করতে। তো কিভাবে গঙ্গার জলে আচিং ফেলছে তোমরা দেখলে, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে গর্দন যেহেতু বালি, গঙ্গায় প্রচণ্ড বালি, এবার যদি গর্দনটা একবার আটকে যায় তাহলে কিন্তু আর মুশকিল হয়ে যাবে, মানে ওঠানো, তাই না, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, তাই ভয়ে বারণ করলাম। তো এখন হচ্ছে আমার ভাইয়ের মেয়ে স্নান করিয়ে দিচ্ছে দাদুকে, উনার তো দাদুই হচ্ছে সম্পর্কে, তো খুব মজা করছে আর কি, দাদু মশাই বসে বসে নাতনির হাতে স্নান করিয়ে নিচ্ছে তাই। আর আমি বলছি রানিমা ভালো করে জল দিয়ে দাও, দিয়ে মাথাটা ধুয়ে দাও, তো জল দিয়ে দিয়ে বারবার ধুয়ে দিচ্ছে। আর এদিকে আমার বরমশাই এখনো এসে পৌঁছায়নি, উনি ওই পারের গঙ্গায় স্নান করছে। আমাদের যেহেতু দুটো গঙ্গা, গঙ্গা আর যমুনা, এই যে মধ্যে একটা চর, আর এই পারে একটা গঙ্গা, ওই পারে একটা গঙ্গা। আর বৈশাখ মাসে আমাদের এখানে গঙ্গায় একদমই জল থাকে না, পুরো মাসটা এরকমই থাকে, পুরো চারিদিক বালি আর বালি, পুরো দীঘার মতো হয়ে যায়। চান করতে ভীষণই আমরা মজা করি আর কি। আর এদিকে আমি আর আমার মেয়ে দেখো জলে খুব এনজয় করছি, জল যেহেতু কম তাই শুয়ে শুয়ে আর কি মজা নিচ্ছি। তো চলো বন্ধুরা এখন স্নান ধান করবো। আজকের ব্লগটা অনেক বড় করলাম তাই এখানেই এন্ড করছি। সবাই।